Hello everyone, welcome to my channel ice cream chocolate. আজকে একটা চকলেট আইসক্রিমের নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর এই চকলেট আইসক্রিমটা আমি বানিয়েছি Cadbury Eclairs টফি দিয়ে, যেগুলো সবাই খেতে ভালোবাসে, ছোট থেকে বড় পর্যন্ত সবাই এই টফিটা খেতে খুব ভালোবাসে। আর আমরা এই টফি কিনতাম এক টাকা দিয়ে, এখন যার দাম হয়ে গেছে পার পিস দু টাকা করে। এবারে আমরা পার পিস দু টাকা হলে কি হবে, আমরা এটা কিনে খেতে বাধ্য, এত সুন্দর এর টেস্ট। আর ভেতরে যে চকলেট যে চকলেটের যে ফিলিংটা থাকে, ওই ফিলিংটা তো আরও সুন্দর লাগে, মুখে দিলে পুরো গলে যায়। এবার চলো আমরা বানিয়ে নিই ফটাফট আইসক্রিমটা। এটা বানাতে খুবই ইজি, আর এটা মোটামুটি তোমরা সবাই বানাতে পারবে। আইসক্রিম চকলেটগুলোকে আমি প্রথমে মোড়ক থেকে খুলে নিয়েছি, খুলে নিয়ে একটা ননস্টিক প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে এটাকে গলিয়ে নিয়েছি। আর আঁচটাকে মানে ফ্লেমটাকে তোমরা মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে আস্তে নাড়াতে থাকবে, যেটা দেখবে আস্তে আস্তে এটা চকলেটগুলো আস্তে আস্তে গলে যাচ্ছে। গলে যাওয়ার পরে পরে তোমরা তোমাদের কাছে যদি চকলেট কোনো পাউডার থাকে, যেমন ধরো হার্শিস কোকো পাউডার আমার কাছে ছিল, আমি এক চামচ এতে অ্যাড করে দিয়েছি, তাহলে যে কালারটা ভালো আসবে আর খেতে একটু ভালো হবে। যদি না থাকে কোনো প্রবলেম নেই, তোমরা শুধুমাত্র চকলেট, এই চকলেট আইস এটাকে গলিয়েই তোমরা বানাতে পারো। এবারে আমি এটাকে ভালো করে একটুখানি গলিয়ে নিয়েছি। গলিয়ে নেবার পরে এটাকে আলাদা করে এক জায়গায় রেখে দিয়েছি অল্প একটু ঠান্ডা হওয়ার জন্য। এবার আমি কি করেছি, একটা বাটি, কাঁচের বাটির মধ্যে নিয়েছি, তো হচ্ছে এবার একটা আমি কাঁচের বোল নিয়ে নিয়েছি। কাঁচের বোলের মধ্যে নিয়েছি আমার কাছে যে ক্রিম, একটা ক্রিম মিল্ক ছিল, ওই ক্রিম মিল্কটা আমি নিয়ে নিয়েছি। ভালো করে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেবার পরে আমি এর মধ্যে এক কাপ দুধ অ্যাড করলাম। দুধ অ্যাড করে আবার ভালো করে এটাকে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মিক্স করে নিয়েছি। দেখো এটাকে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়েই করে চলেছি সমান। এবার মিক্স মিক্স করার পরে আমি এর মধ্যে যে মিক্সচারটা আগে রেডি করেছিলাম, চকলেটের যে মিক্সচারটা, মানে Cadbury Eclairs দিয়ে যে মিক্সচারটা আমি বানিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। অ্যাড করার পরে আবার অনবরত এটাকে ভালো করে নাড়তে থাকবো, যাতে এটার মধ্যে কোনো রকম লাম্প না থাকে। আগেই কোনো লাম্প ছিল না, তোমরা যখন ক্যাডবেরিটা গলাতে মানে এক্লেয়ার্সটা যখন গলাবে তখন দেখে নেবে ওর মধ্যে কোনো লাম্প আছে কি না। আমার অবশ্য অল্প অল্প হয়তো লাম্প থেকে থাকবে, কিন্তু আমি এটাকে দেখো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই মিক্সচারটা যেটা দুধ দিয়ে বানিয়েছিলাম তার মধ্যে আস্তে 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 করে অ্যাড করে দিলাম। অ্যাড করে আবার এটাকে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ক্রমাগত নাড়তে থাকলাম। কিছুক্ষণ পরে দেখবে মিক্সচারটা রেডি হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালার চলে এসেছে, চকলেট টি কালার, মানে চকলেট আইসক্রিমের যে কালারটা হয় সেটা চলে এসছে। আর এর মধ্যে হালকা এসছে, সেই জন্য আমি এর মধ্যে দেখো একটুখানি অ্যাড করলাম chocolate colour, chocolate food colour আমি একটুখানি অ্যাড করে দিয়েছি। অ্যাড করার পরে চকলেট যে কালারটা সেটা একটু গাঢ় হয়ে যাবে।
এখন তারপর অনবরত আমি নাড়তে থাকলাম। নাড়তে থাকার ফলে মিক্সচারটা কিছুক্ষণ পর রেডি হয়ে যাবে। রেডি হয়ে যাওয়ার পরে আমি কি করব, কতগুলো মোল্ড নিয়ে আসবো। আমার কাছে মোল্ড বলতে একটা বিভিন্ন ধরনের মোল্ড আছে। একটা দেখো চ্যাপটা আইসক্রিম তৈরি হবে, একটা ছাতার মতন তৈরি হবে, আর দুটো আমি কি করেছি, কাগজের যে চা খাবার কাপ আছে ওই দুটো, ওই দুটোর মধ্যে এক্সট্রা যেটা বেঁচেছিল ওর মধ্যে দিয়ে দিয়েছি। তার মানে আমার তৈরি হলো মোটামুটি চার চার রকমের চারটে আইসক্রিম। এবারে আমি আইসক্রিমগুলোকে এর মধ্যে দিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো। মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা ফ্রিজারের মধ্যে রেখে দিলেই এটা ফ্রিজ হয়ে যাবে। তারপর ফ্রিজ থেকে বার করে তোমাদের দেখাবো আইসক্রিমটা কীরকম তৈরি হয়েছে। এবার দেখো আমি ডিপ ফ্রিজ থেকে আইসক্রিমগুলোকে বার করে নিয়েছি। যেই না বার করা অমনি একটু একটু গলে গেছে, কারণ গরম ভীষণ পড়েছে আমাদের এখানে কলকাতায়। একটুখানি ডিপ ফ্রিজ থেকে একটুখানির জন্য বার করতে না বার করতে আইসক্রিমগুলো গলে গেল।
মাঝখানে একটু আরেকটু নিচে নামাও।
দেখো এটা ছাতার মতন একটা আইসক্রিম বানিয়েছি। এবার তোমরাও এরকম Cadbury Eclairs থেকে আইসক্রিম বানিয়ে খেতে পারো। এটা বেশি সুন্দর, বেশ সুন্দরও খেতে, খেতে ভালো লাগে, চকলেটের মতোই খেতে হয়। আর পারলে বানিয়ে খেয়ে খেয়ে জানিও কেমন লেগেছে। আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব শেয়ার করো, কমেন্ট করো, আর আমার সঙ্গে সঙ্গে থেকো। Thank you.
ব্যাস।